এর শেষে এই শীষ পালংয়ের চচ্চড়ি একবার না খেলে কি হয়? নানান রকম সবজি দিয়ে এই শীষ পালং খেতে দারুণ লাগে। আর এই রকম সবজি কিন্তু ভীষণ স্বাস্থ্যকরও। বন্ধুরা, যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই ফলো করে পাশে থেকো। আমি এখানে পালং শাকগুলোকে ছোট ছোট করে কেটে ধুয়ে রেডি করে রেখেছি, আর এখানে সবজিগুলো কিন্তু একটু বড় বড় করেই কেটে নিয়েছি, কারণ এই ধরনের চচ্চড়িতে কিন্তু অনেকটা সময় জাল দিতে হয় আর সবজিগুলো একদম গলে যায়। এখানে কিছুটা কড়াইশুঁটি ছিল সেটাও নিয়ে নিয়েছি, আলু, তারপরে একটু গাজর, কাঁচা লঙ্কা, শিম সব একসঙ্গে কেটে গুছিয়ে রেখে দিয়েছি। এইবার একটা কড়াই খুব ভালো করে গরম করে নিতে হবে। কড়াই ভালো করে গরম হলে তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। প্রথম দিকটায় সর্ষের তেলটা একটু বেশিই দিতে হবে, কারণ সমস্ত সবজিগুলো ভাজা হবে। আর এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। শুকনো লঙ্কাটা ভালোভাবে ভাজা হলে তারপরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তারপর দিয়ে দেবো একটুখানি আদা। আদা আমি বাটি নিয়ে আদা গ্রেট করে নিয়েছি, আর এই গ্রেট করা আদা দিয়ে বেশ যখন এটা ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম, প্রথমে আমি দিলাম আলুগুলোকে। আলুটাকে দিয়ে এর মধ্যে আমি একটুখানি লবণ অ্যাড করছি। লবণ অ্যাড করে বেশ কিছুক্ষণ এটাকে কিন্তু ভাজতে হবে। আর আলুটা প্রায় এইট্টি পারসেন্ট ভাজা হলে তবেই অন্যান্য সবজিগুলো অ্যাড করব। একটু হলুদ অ্যাড করে দিলাম। এবার যে অন্যান্য সবজিগুলো আমি রেডি করে রেখেছি তার মধ্যে যেগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগবে, কুমড়ো, তো কুমড়োটাকে একটু দিয়ে দিলাম, তার সঙ্গে একবারে বেগুনটাও দিয়ে দিলাম। বেগুন তো একটু বড় করেই কেটেছি। তো এবার বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে এইভাবে ভেজে নেব। কিন্তু আমার এখনও অনেক সবজি দেওয়া বাকি রয়েছে। কয়েকটা গাজর দিয়ে দিলাম। এবার এর মধ্যে আবার একটু লবণ অ্যাড করব, কারণ এই সবজিগুলো তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এইবার শিমগুলো অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, আর যে কড়াইশুঁটিটা রেখেছিলাম সেই কড়াইশুঁটিটাও এবারে দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ এটাকে ভাজতে হবে, যতক্ষণ না শিমের গায়ের কাঁচা গন্ধটা যায় ততক্ষণ আবার এটাকে কয়েক মিনিট এইভাবে ভেজে নিলাম। তো এইগুলো এইভাবে ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে দেখো একটা মানে কুকারে আমি এটাকে ঢাকনা লাগাইনি, কিন্তু কুকারের মধ্যে দিয়ে আমি একটু নরম করে নিয়েছি, কারণ এই কড়াইয়ের মধ্যে না হলে কিন্তু এটা ধরবে না। তো ওটা একটু মজে আসলে তবে এর মধ্যে দিতে সুবিধা হবে, ওই জন্য আমি কয়েক মিনিট ওইভাবে করে তারপর এটাকে দিলাম। আমি কিন্তু এটা ঢাকনা লাগিয়ে ভালোভাবে কিন্তু বয়েল করিনি, জাস্ট একটু কয়েক মিনিট এইভাবে আমি করেছি যাতে এটা মজে জায়গাটা কম লাগে। এবার ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে দেবো। ঢেকে দিতেই এটা খুব তাড়াতাড়ি আরও মজে আসলো, আর খুব তাড়াতাড়িও আমার রান্নাটা হয়ে যাবে।
বেশ হো গয়া, আচ্ছা হো গয়া।
তো এইভাবে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে সমস্ত সবজিগুলো ওপরে তুলে দেবো, আর শাকটা যাতে নিচের দিকে চলে আসে সেটাই করব, কারণ শাকের যে ডাঁটাটা রয়েছে একটু মোটা মতো, সেগুলো কিন্তু সেদ্ধ হবে না যদি এইভাবে এই নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে না দিই। তো কয়েক মিনিট পর পর ঢেকে দিয়ে আবার এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছিলাম। যখন সমস্ত সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর এইভাবে একটা দেখলেই বোঝা যাবে যে এটা বেশ ভালোভাবে রেডি হয়ে এসেছে, তখন একটু এর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে চিনি অ্যাড করেছি। এই ধরনের সবজিগুলো কিন্তু একটু মিষ্টি ভাব না এলে ভালো লাগে না খেতে। তো রেডি হয়ে গেল আজকের আমাদের এই পালং শাকের চচ্চড়ি। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।